আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনকার মতো আজকেও একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে ঝরঝরে ঢেঁড়স ভাজি। কীভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখানে ঢেঁড়সটাকে ভালো করে ধুয়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। ঢেঁড়সটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে এটাকে হচ্ছে ভাজতে হবে, তাই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। হচ্ছে তেলটা হালকা গরম হয়ে গেলে হচ্ছে এবারে ঢেঁড়সটাকে ঢেলে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে, ঢেঁড়সটাকে হচ্ছে দিয়ে দিয়েছি। ঢেঁড়সটাকে দিয়ে দেওয়ার পরে এতে হচ্ছে সব মশলাগুলো দিতে হবে। যেমন আমি এখানে আধা চামচ লবণ দিয়ে দিয়েছি, আধ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প করে লঙ্কা গুঁড়ো। দিয়ে হচ্ছে ভালো করে ঢেঁড়সটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটাকে দিয়ে এখানে ভালো করে ঢেঁড়সটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দশ মিনিটের মতো নাড়াচাড়ার পর এখানে ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। এরপরে একে নামিয়ে নেব। ঢেঁড়সটা নামিয়ে নেওয়ার পরে হচ্ছে কড়াইয়ে অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কার পরে লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে কালো জিরা আর হচ্ছে পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে হালকা বাদামি রঙের হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে নুন। নুন দেওয়ার পরে হচ্ছে হ্যাঁ একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ডিম। ডিমটা দিলে স্বাদটা তো খুবই সুন্দর হবে, সবাই বাচ্চারাও খুব পছন্দ করে খাবে, যেহেতু বাচ্চারা ডিম পছন্দ করে প্রায়ই বাচ্চা। তাই যেই সব বাচ্চারা সবজি একদমই খেতে চায় না, ঠিক এইভাবে ঢেঁড়সটাকে ভাজা করে দিলে বাচ্চারাও খুব পছন্দ মতো খাবে। এখানে ডিম দেওয়ার পরে হচ্ছে অল্প করে লঙ্কা গুঁড়ো বা দিয়ে দিয়েছি, দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটাকে কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে ডিমটা ভাজা ভাজা হয়ে এসছে, এতে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প করে জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণের মধ্যে। এখানে ধনে আর জিরে গুঁড়োটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। এখানে ডিমটা ভাজা হয়ে এসছে, তার ভেজে রাখা ঢেঁড়সটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে ভালো করে হচ্ছে ঢেঁড়সটাকে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ডিম আর ঢেঁড়সটা ভালো করে মিক্সড হয়ে যায়।
এখানে ঢেঁড়সটাও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায়ই আমাদের ভাজা হয়ে এসছে। দেখুন আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে একে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। ঢেঁড়স যদি বাচ্চাদের এই একটা ডিম দিয়ে এইভাবে ভেজে দেন, দেখবে বাচ্চারাও খুব পছন্দ করে খাবে। গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে পরের ভিডিওয়। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।